নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সাহিত্যিক নরেশচন্দ্র সেনগুপ্তের লেখা গল্প বিশ্বনাথ। তাহলে শুরু করি। গল্পের নাম বিশ্বনাথ। শহরের এক কোণায় জঙ্গলে ঘেরা বিশ্বনাথের মন্দির। অনেক লোক সেখানে আসিয়া পূজা পৌঁছাইয়া যায়। মাঝে মাঝে সাধু সন্ন্যাসী আসিয়া সেখানে কুণ্ড জ্বালাইয়া বসেন। আশেপাশে গৃহস্থ কয়েক ঘর আছে, কিন্তু মন্দিরের স্থায়ী বাসিন্দা এক পূজারীর পরিবার আর একটি পাগল। পাগল সে একলা একটা অশ্বত্থ গাছের তলায় পড়িয়া থাকে। আপন মনে বিড়বিড় করিয়া কি বকে, আপন মনে হাসে, কাঁদে, নাচে, গায়। পরনে তার শুধু ছোট একখানা দারুণ ময়লা কাপড়, কোনো মতে কোমর জড়ানো। সে সবসময় পরিয়া থাকা আবশ্যক বোধ করে না, আর পারিলেও সেই ছেঁড়া কাপড়ে ঠাট বজায় থাক বা না থাক, লজ্জা নিবারণ হয় না। পাগলের একদিকে জ্ঞান টনটনে। বিশ্বনাথের বাড়ির পাগল, অনেকে তাকে বাবার অবতার বলিয়া একাধটুকু মানে। তাই তারা পূজার সঙ্গে সঙ্গে পাগলকেও কলাটা মূলাটা দিয়া যায়। তাছাড়া পাগল দিনের বেলা এ বাড়ি ও বাড়ি ঘুরিয়া চাল ডাল যা পায় তাতে তার দিন গুজরান বেশ হয়। সে আর যাই করুক, তার সমস্ত দিনের ঘোরাফেরার পর তার সেই গাছতলায় বসিয়া রান্নাটা করা চাই। দিনের বেলায় সে যেখানেই যা খাইয়া বেড়াক, রাত্রে তার নিজে রাঁধিয়া খাইতেই হইবে। সে রান্নার জোগান না হইলে উদ্দাম হইয়া উঠিত। রাঁধিয়া বাড়িয়া সে এমন ভাব করিয়া বসিয়া খাইত যেন সে রাজা কি বাদশাহ। পাগলের নাম কেহ জানিত না, সবাই তাহাকে বলিত বিশ্বনাথ। সে ছিল ছেলেদের মহা আনন্দের খনি। পাশের গৃহস্থ বাড়ির ছেলেপিলে তাহাকে একরকম সারাদিন ঘিরিয়া বেড়াইত, তাহাকে খেপাইত, তার রঙ্গ দেখিয়া হাসিয়া গড়াইত। সাধারণত পাগল ছিল খোশ মেজাজের লোক। সে নাচিত, গাইত আর ছেলেমেয়েদের হাসাইত। হাসাইয়া সে হাসিতে যোগ দিয়া আনন্দে গড়াগড়ি যাইত। সেদিন সে বিশ্বনাথের বাড়ির আঙিনায় হঠাৎ আনন্দে নাচিয়া গাইতে লাগিল। ছেলের দল তাহাকে ঘিরিয়া আনন্দে হাততালি দিতে লাগিল, তাকে নানা রকম ফরমায়েশ করিতে লাগিল।
খোঁড়া কুকুরের নাচ, ব্যাঙের নাচ, খ্যাঁকশিয়ালির নাচ প্রভৃতির সে অদ্ভুত রকমের নমুনা দেখাইয়া সকলকে হাসাইল। আর সেই হাসির গড়রায় যোগ দিয়া মাটিতে পড়িয়া হাসিতে হাসিতে গড়াগড়ি খাইতে লাগিল। তখন ঠিক দুপুর বেলা, রাজ্যের লোক পূজা দিতে আসিয়াছে। তাছাড়া পাড়ার ছেলেরা তো পাগলকে ঘিরিয়া আছেই। একটা প্রকাণ্ড মজলিস বসিয়া গেল। হাসির উপর হাসির তরঙ্গ উঠিয়া গেল। তারপর পাগলের খেয়াল হইল বাই নাচ দেখাইবার। চট করিয়া পরনের কাপড়খানা খুলিয়া সে ওড়নার মতো করিয়া হাতে ধরিয়া বাই নাচের নমুনা দেখাইতে লাগিল। রমণীরা মুখ ফিরাইলেন, পুরুষরা ইতস্তত চাওয়াচাওয়ি করিতে লাগিলেন। ছেলের দল পরম আনন্দে হাততালি দিয়া হাসিয়া গড়াগড়ি খাইতে লাগিল। ঠাকুরের সেবাইত মহাশয় বেশিরভাগ শহরেই বাস করিতেন, কিন্তু আজ আসিয়াছিলেন একটা উৎসবের দিন বলিয়া। তিনি পাগলের নৃত্য দেখিয়া ছুটিয়া আসিলেন। তার মোটা লাঠিখানা দিয়া খুব কষিয়া দুই চার ঘা লাগাইয়া পাগলকে কাপড় পরিবার আদেশ দিলেন। পাগল চিৎকার করিয়া কোমরে কাপড় জড়াইতে জড়াইতে ছুটিল। তার অশ্বত্থতলায় গিয়া সে অনেকক্ষণ পড়িয়া আর্তনাদ করিতে লাগিল। পাগলের নাচ দেখিতেছিল আর একজন, পূজারীর ঘরের একটা জানালায় দাঁড়াইয়া। সে পূজারীর মেয়ে সরমা। সবাই যখন হাসিয়া লুটাইতেছিল, তখন সরমার দুই চোখ দিয়া দর দর ধারে জল গড়াইয়া পড়িতেছিল। সরমা ছিল বিধবা, বয়স বছর 20-22, চলনসই রকম সুন্দরী, কিন্তু যৌবনের ঐশ্বর্যে ভরপুর। তার যৌবনের ভিতর আবেগ ছিল না, চঞ্চলতা ছিল না। সে ছিল ভাদ্রের নিস্তরঙ্গ পদ্মার মতো স্থির, স্নিগ্ধ, গভীর। সে ছিল পরম শুদ্ধাচারিণী। বিশ্বনাথের সেবা পূজায় সে আপনাকে নিয়োজিত করিয়াছিল। বিশ্বনাথের সেবাইত মহাশয় প্রায় মন্দিরে থাকিতেন না। পূজারীর লাভের দিকে যতটা নজর, পূজার সৌষ্ঠবের দিকে ততটা আগ্রহ নাই। তবু এক সরমার নিষ্ঠা ও নৈপুণ্যে বিগ্রহের নিত্য নৈমিত্তিক সেবা পূজা যেরকম সৌষ্ঠবের সহিত সম্পন্ন হইত, অনেক মন্দিরে তেমন হয় না। সরমা ঘর ও মন্দিরের বাহিরে কখনো পা দেয় না। বাহিরের লোকের সঙ্গে তার কোনো সংস্রব নাই। তার জীবনের একমাত্র আনন্দ ও একমাত্র কর্তব্য বিশ্বনাথের সেবা ও পিতার সেবা। আর ছিল তার এক ভার, এই পাগল। সে রোজ পাগলকে প্রকাশ্যে হোক গোপনে হোক খাইতে দিত।
সরমার সংক্ষিপ্ত সুযোগ ও অবসরে যতদূর পারিত সে পাগলের সেবা করিয়া তার নিঃসঙ্গ অসম্বন্ধ জীবনের দুঃখ কষ্ট দূর করিত। এ পাগলের জন্য তার দুঃখ ও চিন্তার অবধি ছিল না। শীতের রাত্রে বিছানায় শুইয়া শুইয়া সে ভাবিত, পাগল এখন একা এই শীতে গাছের তলায় পড়িয়া ছটফট করিতেছে। অমনি তার আরাম ঘুচিয়া যাইত, ঘুম ছুটিয়া যাইত। প্রায় সে একটা লোক পাঠাইয়া দিত পাগলের কাছে, একটা অগ্নিকুণ্ড জ্বালিয়া দিত। আবার তাতেও তার স্বস্তি ছিল না। সে ভাবিয়া মরিত, বুঝিবা পাগল সেই আগুনে হাত পা পোড়াইয়া কষ্ট পাইতেছে। সরমার নিজের জীবনে তার সুখের কিছু প্রাচুর্য ছিল না, কিন্তু এমনি করিয়া দিনরাত পাগলের দুঃখের কথা ভাবিয়া তার জীবনটা আরও দুঃখে বোঝাই হইয়া উঠিয়াছিল। সরমার সবচেয়ে বেশি দুঃখ হইত এই ভাবিয়া যে এ হতভাগ্য নিজের দুরদৃষ্টের কথা কিছুই বোঝে না। এত দুঃখ তার, তবু সে আনন্দে অধীর। এ কথা ভাবিতে সরমার বুক ভাঙিয়া যাইত। ভগবান পাগলকে সব সুখে বঞ্চিত করিয়াছেন, কিন্তু তিনি যে তার বুঝিবার শক্তি হরণ করিয়াছেন, এইটাই তার সবচেয়ে বেশি দুঃখ বলিয়া সরমা মনে করিত। তাই সবাই পাগলের যে নৃত্য গীত শুনিয়া হাসিত, সরমা তাহা দেখিয়া কাঁদিয়া সারা হইত। কাজেই পাগলের যেসব কাণ্ড দেখিয়া মন্দির ভরা লোক হাসিয়া আকুল হইতেছিল, সরমা তাহা দেখিয়া কাঁদিয়া ভাসাইতেছিল। জানালার গরাদ ধরিয়া সে দাঁড়াইয়াছিল। এক দৃষ্টে পাগলের অসুন্দর মলাময় মুখের দিকে চাহিয়া তাই সে চোখের জল মুছিতেছিল। পাগলের যে দুঃখ তা সরমা যত বুঝে আর কে তত বুঝিবে। তার বুকের ভিতর পাগলের ব্যথা যে মেরুর তুষার পর্বতের মতো জমাট বাঁধিয়া বসিয়াছিল, সে তো বেশি দিনের কথা নয়। যখন সরমা আনন্দে উৎফুল্ল হৃদয়ে শ্বশুরবাড়ি গিয়াছিল, সেখানে গিয়া সে কি এক স্বপ্নপুরীর ভিতর আনন্দধারায় নিরন্তর স্নাত হইয়া বাস করিয়াছিল মাত্র একটি বৎসর। তারপর সে কি দারুণ অন্ধকার, কি বুক ভাঙা তার বেদনা। যে স্বামীর মুখ চাহিয়া তার এত আনন্দ, যার আদরে সে রাজরানী, সেই স্বামী তার পাগল হইয়া গেলেন। তারপর দীর্ঘ, অতি দীর্ঘ 2 বৎসর সে পাগল স্বামীর সেবা করিয়াছে। অশ্রুজলে ভাসিয়া, মার খাইয়া, তাড়া খাইয়া সে ছায়ার মতো পাগল স্বামীর সঙ্গে সঙ্গে থাকিয়া তার শুশ্রূষা করিয়াছে। তারপর এই 5 বছর সেই পাগল স্বামীর ধ্যান করিয়া কাঁদিয়া কাটাইয়াছে। পাগলের দুঃখে তার প্রাণ কাঁদিবে না তো কি?
যখন সেবাইত নির্দয় প্রহারে জর্জরিত করিয়া পাগলকে তাড়াইয়া দিলেন, তখন অসহায় সরমা সেদিক হইতে মুখ ফিরাইয়া দুই হাতে মুখ ঢাকিল। তারপর যতক্ষণ পাগল আর্তনাদ করিল, ততক্ষণ সে বলির পশুর মতো ধরফর করিতে লাগিল। অনেকক্ষণ পর মন্দিরের গোলমাল অনেকটা শান্ত হইলে সরমা ধীরে ধীরে সসংকোচে গেল সেই গাছতলায় পাগলের কাছে। সে সঙ্গে লইল একখানা কাপড় আর কিছু খাবার। পাগল তখন একলা পড়িয়াছিল, আর আপন মনে কি বিড়বিড় করিতেছিল ও মাঝে মাঝে হাসিতেছিল। কিন্তু সে অসাধারণ রূপে শান্ত, আর মাঝে মাঝে তার ভ্রু কুঞ্চিত হইয়া উঠিতেছে, যেন মাঝে মাঝে কি সব কথা তার মনে আসিতেছে, অথচ সে ভালো করিয়া ধরিতে পারিতেছে না। পাগল তার ন্যাকড়াখানা পরিয়াই ছিল, কিন্তু তাহাতে তার লজ্জা নিবারণ হয় নাই। সরমা একটু সংকুচিত হইল, কিন্তু পাগলের সেবা করা তার অভ্যাস আছে, সে সংকোচ জয় করিল। কাপড়খানা পাগলকে দিয়া সে বলিল, খেপু, কাপড়খানা পরো। এ নারীর সদয় ব্যবহারে পাগল চিরদিনই তার কথার বশ। সে হাত পাতিয়া কাপড়খানা লইয়া পরিল। পুরা 10 হাত সে কাপড় সে সামলাইতে পারিল না, কোনো মতে কোমরে জড়াইল মাত্র। সরমা কিছুক্ষণ মুখ ফিরাইয়াছিল, ফিরিয়া দেখিল পাগল ভালো করিয়া কাপড় পরিতে পারে নাই। তখন সে সকল সংকোচ দূর করিয়া নিজেই ভালো করিয়া তাহাকে কাপড় পরাইয়া দিল, আর একটা দড়ি দিয়া সে এমন করিয়া কাপড় আঁটিয়া বাঁধিয়া দিল, যাহাতে সে সহসা তাহা খুলিতে না পারে। পাগল অবাক হইয়া চাহিয়া রহিল। তারপর সরমা তাহাকে খাওয়াইয়া দাওয়াইয়া সুস্থির করিয়া চলিয়া গেল। খাইবার সময় সে একটা হৃদয়ভেদী দীর্ঘনিশ্বাস ত্যাগ করিয়া তাঁর আঁচলে চক্ষু মুছিল। পাগল হাঁ করিয়া সরমার দিকে চাহিয়া রহিল। আজ তার মনের ভিতর একটা ভীষণ গোলমাল লাগিয়া গিয়াছে। এতদিন তার মনের ভিতর সব কথা এলোমেলো হইয়া আসিত, কিন্তু এলোমেলো বলিয়া তার কিছু মনে হয় নাই। সে যখন যে কথাটা ভাবিত তাই বলিত, সেই অনুসারে কাজ করিয়া যাইত। একটা চিন্তার সঙ্গে আর একটা মিশাইবার চেষ্টা করিত না বা তার অসঙ্গতি লক্ষ্য করিত না। আজও তার মনে অনেক কথা এলোমেলোভাবে আসিতেছে, কিন্তু তার মনে হইতেছে যে যেন কথাগুলো এলোমেলো। সে একটু চেষ্টা করিতেছে তার ভাবনা চিন্তাগুলিকে গুছাইবার।
সরমা যতক্ষণ কাছে ছিল ততক্ষণ তার কোনো এলোমেলো কথা মাথায় আসে নাই। সে একাগ্র চিত্তে সরমাকে দেখিতেছিল, তার সেবা গ্রহণ করিতেছিল, আর কিছুই ভাবিতেছিল না। কেবল যখন সরমা তাহাকে কাপড় পরাইতে লাগিল তখন সে একটু লজ্জা অনুভব করিয়াছিল। সরমা চলিয়া গেল, তখন সে তার দিকে চাহিয়া রহিল আর ভাবিতে লাগিল। তার মনে হইল সরমা সুন্দরী, সরমা স্নেহময়ী, দয়াময়ী। সরমার প্রতি তার মন স্নেহে প্রীতিতে আকৃষ্ট হইয়া গেল। তার ইচ্ছা হইল সে দৌড়িয়া গিয়া তাহাকে জড়াইয়া ধরে, কিন্তু সঙ্গে সঙ্গে সে ইচ্ছা পূর্ণ করিতে তার লজ্জাবোধ হইল। সরমার চিন্তা আশ্রয় করিয়া তার অনেক দিনের হারানো বুদ্ধি ধীরে ধীরে উষার আলোকের মতো তার চিত্তে ছড়াইয়া পড়িতে লাগিল। অনেক কথা তার একে একে মনে হইল। সে তো এখানকার নয়, অনেক দিন আগে সে এখানে আসিয়াছে। কেমন করিয়া সে আসিয়াছে তা তার মনে নাই, তবে মনে পড়ে এক সাধুর সঙ্গে সে আসিয়াছিল। তার আগে সে যেখানে ছিল সে স্থান অনেক দূরে। পাগল যে কোথাকার তাহা কেহ জানিত না। একদিন এক সাধু তাহাকে সঙ্গে করিয়া আনিয়াছিলেন। সাধু তাহাকে পীড়িত অবস্থায় পথে কুড়াইয়া পাইয়া তাহাকে শুশ্রূষা করিয়া সুস্থ করেন। তারপর সে সাধুর সঙ্গে সঙ্গে অনেক জায়গায় ঘুরিয়া শেষে এই মন্দিরে আসিয়া থাকিয়া যায়। সে ছিল এক গরিব ভদ্র পরিবারের একমাত্র সন্তান, বিধবা মায়ের ভবিষ্যতের আশা প্রদীপ। সে কলেজে পড়িত। ভালো ছেলে বলিয়া তার প্রতিপত্তি ছিল। দক্ষিণী মা তাকে আশ্রয় করিয়া কত না আকাশ কুসুম রচনা করিয়াছিলেন। একদিন সে পাগল হইয়া ঘরে ফিরিল। মা তার চোখের জলে ভাসিয়া পাগল ছেলেকে বুকে জড়াইয়া ধরিলেন, কিন্তু রাখিতে পারিলেন না। বারে বারে সে উধাও হইয়া বাহির হইয়া যায়। অনেক সন্ধানে তাহাকে তিনি ধরিয়া আনেন। এমনি করিতে করিতে একদিন সে যে কোথায় গেল কেহ তার সন্ধান দিতে পারিল না। আজ পাগলের মনে পড়িল তার সেই মায়ের কথা। প্রাণ কাঁদিয়া উঠিল। মার কাছে যাইবার জন্য সে ছটফট করিয়া উঠিল। কিন্তু কেমন করিয়া সে যাইবে? সে যে অনেক দূর, তার সম্বল কই? এখানে তার বন্ধু কে আছে?
ভাবিতে ভাবিতে পাগল সন্ধ্যার অন্ধকারে ঘুমাইয়া পড়িল। তখন দারুণ শীতে সে তার কাপড়খানা গায়ে জড়াইয়া ঘুমাইতেছিল। শীতে ঘুম ভাঙিয়া গেল। পাগল দেখিল সরমা বসিয়া একটা কাঠের কোঁদায় আগুন জ্বালিবার চেষ্টা করিতেছে। খড়ের আগুন করিয়া সে তার উপর কতকগুলি কাঠ চাপাইয়া ফুঁ দিতেছে। চক্ষু মেলিয়া চাহিয়া দেখিয়া পাগল মুগ্ধ হইল। সে চুপ করিয়া পড়িয়া রহিল। নির্বাপিত প্রায় অগ্নিতে ফুৎকার দিতে তার উজ্জ্বল জ্যোতিতে সরমার মুখখানা উজ্জ্বল হইয়া উঠিতেছিল। ধোঁয়ায় তার চক্ষু দুটি সজল হইয়া উঠিতেছিল। দেখিতে বড় সুন্দর। পাগল বুভুক্ষিত দৃষ্টিতে তার দিকে চাহিয়া পড়িয়া রহিল। সে যে জাগিয়াছে তার কোনো সাড়া সে দিল না। অনেকক্ষণ চেষ্টা ও যত্নের পর আধপোড়া কোঁদাটা জ্বলিয়া উঠিল। সঙ্গে সঙ্গে আগুনের শিখাটাও বেশ উঁচু হইয়া উঠিল। সরমা হাঁটু গাড়িয়াছিল, উঠিয়া দাঁড়াইল। চলিয়া যাইবার আগে পাগলের দিকে একবার চাহিয়া দেখিল। আর কি করিয়া তার আরামের আয়োজন করা যায় তাই সে ভাবিতেছিল। হঠাৎ সে দেখিতে পাইল পাগল ঘুমায় নাই, তার দিকে লোলুপ দৃষ্টিতে চাহিয়া আছে। চমক লাগিয়া সরমার সমস্ত শরীর যেন কাঁপিয়া উঠিল। সে তাড়াতাড়ি গায়ের কাপড়খানা টানিয়া দিয়া এক পায়ে দু পায়ে সরিয়া যাইতে লাগিল। পাগল উঠিয়া বলিল, দয়া করে যদি এসেছ দেবী, তবে যেও না, একটু বসো। হঠাৎ তার কণ্ঠস্বর শুনিয়া সরমার সর্বশরীর কণ্টকিত হইয়া উঠিল। সে পিছন ফিরিয়া ছুটিল। পাগল উঠিয়া তার পিছু পিছু ছুটিল। পাগল বলিল, দাঁড়াও, ভয় নেই, আমার দুটো কথা না শুনে যেও না, আমার কথা না শুনে তুমি যেতে পারবে না। সরমা ছুটিল। তার বুকের ভিতর হিম হইয়া গেল। সে যত ছুটিতে চায় ততই তার পা যেন ভারী হইয়া যায়। কয়েক পা যাইতে না যাইতে পাগল তাহার হাত ধরিয়া ফেলিল। মাগো বলিয়া চিৎকার করিয়া সরমা মূর্ছিত হইয়া পড়িল। পাগল দুই হাত বাড়াইয়া তাহাকে ধরিয়া ফেলিল। এক মুহূর্ত কপালে হাত দিয়া পাগল সরমার মুখের দিকে চাহিয়া চিন্তা করিল। তারপর সে অত্যন্ত যত্নের সহিত সরমাকে কোলে করিয়া তার বাড়ির দিকে অগ্রসর হইল। ঘরের সম্মুখের দাওয়ায় সে সরমাকে শোয়াইয়া দিল। তারপর সে পূজারীকে ডাকিতে চলিল। কিন্তু সরমার সংবিৎ ফিরিয়া আসিতেছে দেখিয়া সে নিঃশব্দে সরিয়া দাঁড়াইল। আড়াল হইতে সে দেখিল, জ্ঞান লাভ করিয়া সরমা উঠিয়া বসিয়া চারিদিকে চাহিল। তারপর ছুটিয়া সে ঘরে পলাইয়া দুয়ারে খিল দিল।
পাগল একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া তার সেই গাছতলায় সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডের পাশে ফিরিয়া গেল। রাজ্যের ভাবনা সে ভাবিল। তার সমস্ত ব্যর্থ জীবনের ব্যথার উপর তার আজকার সহসা ব্যর্থ প্রেমের বেদনা তাহার হৃদয় চুরচুর করিয়া দিল। কি শুভক্ষণে তাহার জ্ঞান ফিরিয়া আসিয়াছে, কি পাপ ভালোবাসা তার মনে জাগিয়াছে, কি সর্বনাশ সে করিতে বসিয়াছিল। এই যে নারী তার নিঃসঙ্গ জীবনে দয়া দিয়া সেবা দিয়া তাহাকে বাঁচাইয়াছে, তাকে সে বীভৎসভাবে প্রেম নিবেদন করিতে গিয়া কি যাতনা দিয়াছে। হায়, কেন তার জ্ঞান হইল? কেন তার সঙ্গে সঙ্গে এমন দুর্মতি তার কাঁধে ভর করিল? তার স্নেহময়ী সেবাময়ী দেবী স্বরূপিণী শুশ্রূষাকারিণীকে আর সে কেমন করিয়া মুখ দেখাইবে? পরের দিন সকলে দেখিল পাগলের দেহ সেই অশ্বত্থ গাছের ডালে ঝুলিতেছে। তার পরনে সেই পুরাতন মলিন বসন, গলায় বাঁধা সরমার দেওয়া সেই বড় কাপড়খানা। সবাই দেখিয়া আহা উহু করিল। সরমা মাথা চাপড়াইয়া কাঁদিতে লাগিল। হায়, সেই যে কাপড়খানা দিয়া পাগলকে মারিবার উপায় করিয়া দিয়াছে। এতক্ষণ শুনলেন নরেশচন্দ্র সেনগুপ্তের লেখা গল্প বিশ্বনাথ। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।